কোচবিহার জেলার তুফানগঞ্জ কামাত ফুলবাড়ি এলাকায় পুলিশের রায়ডাক নাকা পয়েন্টে নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা ডাম্পারের। আবারও আপনাদের জানিয়ে রাখি, কোচবিহার জেলার তুফানগঞ্জ কামাত ফুলবাড়ি এলাকায় পুলিশের রায়ডাক নাকা পয়েন্টে নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারল একটি ডাম্পার। ঘটনায় দুমড়ে মুচড়ে গিয়ে ধ্বংসস্তূপে পরিণত হয় পুলিশের নাকা পয়েন্ট। ঘটনাটি মঙ্গলবার শেষ রাতের ঘটনা। ঘটনায় নাকা পয়েন্টের ভেতরে থাকা motor bike, C C T V camera, computer সহ অন্যান্য সামগ্রী সহ পুরো ঘরটি দুমড়ে মুচড়ে একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই সময় নাকা পয়েন্টের ভেতরে থাকা কর্তব্যরত চারজন সিভিক ভলান্টিয়ার সামান্য আঘাত পান। তাদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয় বলে জানা যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার শেষ রাতে অঝোরে বৃষ্টি পড়ছিল। এই সময় প্রচণ্ড শব্দে তারা এসে দেখতে পান ডাম্পারের গাড়িটি নাকা পয়েন্টের ওপর দাঁড়িয়ে আছে। কর্তব্যরত সিভিক ভলান্টিয়াররা ভেতরে আটকে পড়েছিলেন। কোনো মতে তারা বেরিয়ে আসেন। পুলিশ পৌঁছে তাদের হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে। নাম প্রকাশে অনিচ্ছুক এক সিভিক ভলান্টিয়ার জানান, বৃষ্টির সময় তারা বসেই ছিলেন। এই সময় প্রচণ্ড গতিতে হুড়মুড়িয়ে ডাম্পারটি জাতীয় সড়কের পাশে অবস্থিত নাকা পয়েন্টে ঢুকে পড়ে। অফিসার গাড়িতেই ছিলেন। ডাম্পার গাড়িটি যদি না আটকে যেত তাহলে হয়তো ভেতরে থাকা কর্তব্যরত চারজন সিভিক ভলান্টিয়ারের চরম পরিণতি হতো। আতঙ্কে রয়েছেন তারা। এছাড়াও নাকা পয়েন্টের সঙ্গে লাগানো রয়েছে একটি বাড়ি, সেখানে একটি পরিবার বসবাস করে। ঘটনায় তারাও আতঙ্কিত হয়ে পড়েন। কোনোভাবে যদি গাড়িটি আটকে না পড়তো তাহলে নাকা পয়েন্টের নাকা পয়েন্টটি দুমড়ে মুচড়ে দিয়ে বাড়িতে ঢুকে পড়তো ডাম্পার গাড়িটি। জানা যায়, গাড়িটি কোচবিহারের দিক থেকে বক্সিরহাটের দিকে আসার সময় সম্ভবত বৃষ্টির কারণে নিয়ন্ত্রণ হারিয়ে এই দুর্ঘটনাটি ঘটেছিল বলে অনুমান। ঘটনাস্থলে ডাম্পারের চালক পলাতক। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এই মুহূর্তে তুফানগঞ্জ থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি মজনুর রহমান। মজনু, ঠিক কি ঘটনা ঘটেছিল? এক মর্মান্তিক পরিণতি হতে পারত যা পরিস্থিতি দেখা যাচ্ছে, সমস্ত বিষয়টি যদি বিস্তারিতভাবে তুলে ধরো।
ঘটনার বর্ণনা দিতে গিয়েই কিন্তু তাদের গা শিউরে উঠেছে এবং শিউরে ওঠার মতোই ঘটনা। আহ ঘটনাটি রাতের ঘটনা, শেষ রাতে, মঙ্গলবার একেবারে শেষ রাতের ঘটনা, যেটা আমরা জানতে পারলাম যে ঘটনাটি নাককাটিগাছ গ্রাম পঞ্চায়েতের কামাত ফুলবাড়ি, একেবারে শহর লাগোয়া কামাত ফুলবাড়ি এবং রায়ডাক ব্রিজ, তুফানগঞ্জের রায়ডাক ব্রিজ রয়েছে, সেই সেখানেই রয়েছে তুফানগঞ্জ থানার অধীনে একটি নাকা পয়েন্ট। সেই নাকা পয়েন্টটি কিন্তু মঙ্গলবার একেবারে শেষ রাতের দিকে একটি ডাম্পার ধাক্কা মারে। ডাম্পারটি ধাক্কা মারার পরেই কিন্তু দুমড়ে মুচড়ে যায় একেবারেই আহ নাকা পয়েন্টটি দুমড়ে একেবারে পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হয়ে যায় এবং সেখানেই চারজন সিভিক ভলান্টিয়ার, কর্মরত কর্তব্যরত সিভিক ভলান্টিয়ার তারা কিন্তু সেখানেই ছিলেন। যেহেতু বৃষ্টি পড়ছিল তারা কিন্তু সেখানে বসেই ছিলেন, এমনটাই আমরা জানতে পারছি যে সেই সময় ডাম্পারটা ঢুকে পড়ার পরেই তারা কিন্তু ভিতরে আটকে পড়েন, ভিতরে কোনো মতেই তারা কিন্তু বেরিয়ে আসেন। অফিসার সেই সময় গাড়িতেই ছিল, তারপরে তাদেরকে উদ্ধার করে তুফানগঞ্জ হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করা, যদিও তাদের তেমন কিছু হয়নি বলেও জানা যায়, তাদের সামান্য আঘাত লেগেছে। তবে যে ভয়ঙ্কর পরিস্থিতি এবং যে পরিণতি হয়েছিল, বড় ধরনের দুর্ঘটনা ঘটলেও ঘটতে পারতো, কারণ যেভাবে ডাম্পারটি গিয়ে সেই পুলিশ নাকা পয়েন্টে ধাক্কা মারে এবং পুরো নাকা পয়েন্টে একেবারে দুমড়ে মুচড়ে যায়, পাশে একটি বাড়ি রয়েছে, যদি কোনোভাবেই এই ডাম্পারটি আটকে না যেত তাহলে হয়তো এই যে চারজন সিভিক ভলেন্টিয়ার ভিতরে ছিলেন তাদের চরম পরিণতি এবং সঙ্গে সঙ্গে যে পাশে আরেকটি বাড়ি রয়েছে সেখানে একটি পরিবার বসবাস করে, সেই বাড়িটারও চরম পরিণতি ঘটতো বলে আশঙ্কা বোধ করছেন। কিন্তু এই ঘটনায় কিন্তু একেবারেই রীতিমতো চাঞ্চল্য তৈরি হয়েছে এলাকায়। স্থানীয় সূত্রে যেটা আমরা জানতে পারছি, সেই সময়টা একটা প্রবল বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির জেরেই কিন্তু সম্ভবত গাড়ির চালক নিয়ন্ত্রণ হারিয়ে সেখানে ধাক্কা মারে। ঘটনাস্থল থেকে কিন্তু সেই সময় চালক পালিয়ে যেতে সক্ষম হয়। গোটা ঘটনার কিন্তু ইতিমধ্যে তদন্ত শুরু করেছে পুলিশ। অমিত।
অনেক ধন্যবাদ মজনু তোমাকে। মজনু রহমান তুফানগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি বিস্তারিতভাবে তুলে ধরলেন। আমরা শুনবো স্থানীয় বাসিন্দারা এই প্রসঙ্গে কি জানিয়েছেন।
এখানে একটা আওয়াজ শুনলাম, আসলাম, এসে দেখি সিভিক সিভিকগুলো এখানে থাকে, নাকা পয়েন্ট। এখানে ওই গাড়ি গুড়ি দেখে। রাত্রেবেলা এসে তখন শব্দ শুনলাম, আসলাম, দেখি গাড়ি একদম ঘরের উপর দিয়ে উঠছে, মানে হয়তো সিভিক তিনজন ছিল, তারা আহত হয়েছে, তাদের হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
আচ্ছা, গাড়িটা কোন দিক থেকে আসতেছিল?
এখন এই পাশ থেকে আসতেছিল, হ্যাঁ হ্যাঁ, কোচবিহার থেকে বক্সির দিকে যাচ্ছিল।
এটা মানে কোচবিহারের দিক থেকে আসতে, বক্সিরহাটের দিকে যাচ্ছিল। এটা ডাম্পার গাড়ি না?
হ্যাঁ, ডাম্পার ডাম্পার।
আর এটা কি পুলিশের নাকা পয়েন্ট?
হ্যাঁ হ্যাঁ, এটা নাকা পয়েন্ট, একদম ঘরের উপরে উঠে গেছে।
আচ্ছা, একদম উপরে উঠে গেছে। আচ্ছা,
এখন মোটামুটি ওরা কি আছে তা বলতে পারি না, এখন তো হসপিটালে আছে।
মানে যেরকম ঘটনা ঘটেছে মনে হয় তো
আর কিছু হওয়ার কথা, একদম।
সিরিয়াস ঘটনা, সিরিয়াস ঘটনা ঘটতে পারে।
ভিতরে তো।
এখানে যে ঘটনাটা ঘটলো, একদম ক্যাম্পের উপরে গাড়িটা আছে, ভিতরে একটা মোটর সাইকেল আছে, সঙ্গে একটা বাড়িও আছে।
হ্যাঁ,
বাড়িটারও অনেকটা ক্ষতি হয়েছে আর কি।
আচ্ছা,
হ্যাঁ, বাড়িটা ওনার নিজস্ব বাড়ি।
গাড়িটা কোন দিক থেকে আসতেছিল?
গাড়িটা আসছে দক্ষিণ থেকে যাচ্ছিল বক্সিটাটের দিকে, বক্সিটাটে যাইতেছিল, ওই ক্যাম্প ছিল, ক্যাম্পের উপর উঠানো আছে গাড়িটা।
মানে কোচবিহার থেকে বক্সিরহাটের দিকে যাচ্ছিল। এটা গভীর রাতে না ঘটনা?
না, এই তিনটা সাড়ে তিনটার দিকে তখন বৃষ্টি।
এই যে ভোর তিনটা সাড়ে তিনটার দিকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা,
হয়েছিল ঘটনাটা?
রাত্রি আড়াইটার সময়।
আড়াইটার সময় কি হয়েছিল ঘটনা?
হ্যাঁ, রাত্রি আড়াইটার সময় আমি যখন ঘর থেকে আওয়াজ পাই তখন উঠে বেরিয়ে দেখি এই অবস্থা।
সম্পূর্ণটা গুড়িয়ে দেয়।
হ্যাঁ, সম্ভাবনা করে দিয়েছে। অনেকেরই, মানুষের এমনি বেশি ক্ষয়ক্ষতি হয়নি, শুধু ঘরটাই।
ভিতরে ওই সময়টা কেউ ছিল না,
না, ভিতরে ছিল, মানে তারা বেরিয়ে আসছে আর কি।
বাইরে ছিল, এই ঘরের থেকে বাইরে ছিল।
হ্যাঁ,
সেই সময় কি দুইজন ছিল নাকি শোনা যাচ্ছে?
না, ওরা চারজন ডিউটি করছিল, মানে ভিতরে ছিল তিনজন, পরে ওরা বেরিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, এমনি ওদের কোনো ক্ষয়- ক্ষতি- ক্ষতি হয়নি?
না, এমনি ওদের কোনো ক্ষতি হয়নি, একটু মানে হালকা তো টাচ লাগবেই বেরোতে গেলে।
এদিকে।
এই যে আপনাদের ওই যে বাড়ির একদম ধরতে গেলে বাড়ি ঘেঁষা।
হ্যাঁ, আমরা একটু মনে করো যে ভয়ই পেয়েছি, একটু আতঙ্কই লাগছে। অনেক রাত্রির ব্যাপার না, তখন বৃষ্টি ছিল অনেকটাই, সময় বৃষ্টি হচ্ছিল।
দেখা গেল যে আপনাদের একটি টোটো কিছুটা অংশ ভেঙে গিয়েছে।
হ্যাঁ, টোটো টোটোটা একটু ক্ষতি হয়েছে।